হ্যালো বন্ধুরা, আজকে চলে এসেছি একটা এমন ভিডিও নিয়ে, তোমরা দেখে অবাক হয়ে যাবে যে তোমাদের সাথে এত বড় স্ক্যাম হচ্ছে। আর এই ভিডিওটা যদি আমি তোমাদের না দিয়ে থাকি তাহলে আমারও খুব খারাপ লাগবে, তাই জন্যই আজকের ভিডিওটা আমি করলাম। আমার অনেক শরীর খারাপ, তাও ভিডিওটা করলাম। যে আমি হাতে দেখালাম এটা কালো জিরে। আমাদের যে মাসকাবারি সদাই ওঠে সেখান থেকে গত মাসে যে কালো জিরে কিনেছিলাম সেই কালো জিরে যেই রান্নাতেই দিতাম সেই রান্নাটাই কিচকিচ করতো। তো ভাবলাম ঠিক আছে, গত মাসের হয়তো খারাপ ছিল, এই মাসে যে কালো জিরেটা কিনেছি সেই এই মাসেও সদাইতে যে কালো জিরে নেওয়া আছে সেই কালো জিরেটা যখন আমি মুখে দিলাম দেখছি কিচকিচ করছে। ঠিক আছে, আবার একটু মুখে দিলাম তখনও দেখছি কিচকিচ করছে। তখন আমি বরমশাইকে বললাম যে তুমি যাও পাশে মুদিখানা দোকান থেকে কালো জিরে নিয়ে আসো। সেখান থেকে যখন কালো জিরে কিনে নিয়ে আসলো, সেই কালো জিরেটাও যখন মুখে দিচ্ছি তখনও কিচকিচ করছে। তখন আমি আমার বরকে বললাম যে দেখো কালো জিরেটাও কিচকিচ করছে এটা। তখন সে বললে এক কাজ করো না, জলে ধুয়ে নাও। হ্যাঁ সেটাও ঠিক, যদি মাটি থাকে গলে গিয়ে ধুয়ে বেরিয়ে যাবে। তখন আমি কালো জিরেটা একটা বাটির মধ্যে, ছোট্ট বাটির মধ্যে অল্প জলে ভিজিয়েছি। দেখতেই পারছো এই বাটিটার মধ্যে যে কালো জিরে অল্প একটু, বেশি না, অল্প একটু কালো জিরে ভিজিয়েছি। আর দু মিনিট পর যখন আমি এই কালো জিরেটা ভালো করে চটকাচ্ছি, ভালো করে চটকে চটকে ধরছি, তখন দেখছি এই কাদা জল বেরোচ্ছে। আর বন্ধুরা এইটুকানি কালো জিরে কত যে কাদা জল আর কতটা কাদা বেরিয়েছে তোমরা না দেখলে চোখে বিশ্বাস করবে না। তো আমি এটাকে আবার ছাঁকনির মধ্যে ছেঁকে আর একটা প্লেটের মধ্যে দেখো সেই জলটা তোমাদের দেখাবো, এর মধ্যে কতটা কাদাগোলা জল আছে। আর এইটা একটুখানি না বন্ধুরা, এটা অনেকটাই বেরোবে। যে আমাদের সাথে কত রকমের কত ধরনের যে মানুষেরকে ঠকিয়ে ব্যবসা করছে ব্যবসাদাররা, যে আমরা যদি না ধরতে পারি বুঝতেই পারবো না। কালো জিরের মধ্যে মাটি দিয়ে তার মধ্যে কালো রং করে আমাদেরকে এইভাবে ঠকিয়ে ব্যবসাদাররা ব্যবসা করছে আর নিজেরা কোটিপতি হচ্ছে। আর এই কালো জিরে তোমরা দেখবে আমি কতবার কালো জিরেটা ধুয়েছি, ধুয়ে আর আমি জলটা যখন ফেলছি তখন কাদা জলই বেরিয়ে যাচ্ছে। আমি বুঝে পাচ্ছি না যে আদৌ কালো জিরে কি আছে এর মধ্যে না শুধু কাদাগোলা জল। ধুয়েই যাচ্ছি ধুয়েই যাচ্ছি আর তখনও কিন্তু সেম দেখতেই পাচ্ছ কী হারে কাদাগোলা জল বেরোচ্ছে। আমাদের প্রত্যেকটা মানুষের জানা দরকার যে আমাদের এই ধরো এইভাবেই ঠকানো হচ্ছে আমাদেরকে। দেখো কী হারে কাদা জল বেরোচ্ছে। যতবার আমি এই কালো জিরেটাকে জল দিয়ে চটকে ধুচ্ছি ততবারই এইভাবেই কাদা গোলা জল বেরোচ্ছে। এছাড়াও তলার দিকে অনেক মাটি আছে দেখতেই পাচ্ছ।
দেখেছো কতটা মাটি আছে। তো বন্ধুরা, এই ভিডিওটা তোমরা প্রত্যেকটা মানুষের কাছে পৌঁছে দাও, যাতে প্রত্যেকটা মানুষ এই ভিডিওটা দেখুক, দেখে অন্তত প্রতিবাদ তো আমরা কেউ করতেই পারি না, কিন্তু আমরা ঘরে যখন এই কালো জিরে আসলে অন্তত ধুয়ে রান্না করতে পারি। বেশ, কালো জিরেটা অন্তত পনেরো কুড়ি মিনিট যদি ভেজানো থাকে তাহলে এই কাদা গোলা জলটা পুরোটাই বেরিয়ে যাবে। আর কি বলবো বন্ধুরা, এই ধরনের ঠকানো হচ্ছে আমাদেরকে। আর এই বিষ খেয়ে আমরা শরীরে নানা ধরনের রোগ তৈরি করছি। শুধু এর মধ্যে কাদা গুলেছে সেটা না বন্ধুরা, এটার মধ্যে তো কালো রঙও করেছে না, সেই রঙটাও তো আমাদের শরীরের মধ্যে যাচ্ছে। এটা সাদা বাটি, তার মধ্যে দেখতে পাচ্ছ চারিপাশে কী হারে কালো হয়ে জমে আছে। কালো রং না মেশালে এইভাবে সাদা বাটিটার মধ্যে কালো রং লেগে যায়? কখনোই লাগে না। দেখতে পাচ্ছ রং একদম তেলাক্ত রং, যে হাত দিয়েও কিন্তু উঠছে না, তেলাক্ত রং একদম। তো বন্ধুরা, কাদা এখনও অনেকটাই রয়েছে, তোমাদেরকে পুরোটাই দেখাবো। তোমরা এই ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করো, আর প্রত্যেকটা ঘরে ঘরে যেন এই ভিডিওটা পৌঁছে যায়, তারা যেন অন্তত ঘরের মহিলারা এই কালো জিরে অন্তত রান্না করার সময় ভালো করে জলে চটকে ধুয়ে অন্তত তিন চারবার তারপরে তা রান্নাতে দিক, নালে খাওয়া দাওয়ারে পুরো বারোটা বেজে তেরোটা হয়ে যাবে, পুরো খাওয়া দাওয়া নষ্ট হয়ে যাবে। দেখতেই পাচ্ছ এক বাটি কাদা গোলা জল, আর অতটা কাদা বেরিয়েছে প্লেটটার মধ্যে। দেখো, নিজেরা না চোখে দেখে মানে দেখলে বিশ্বাসই করতে পারবে না। তোমরাও বাড়িতে এই কালো জিরে একটা বাটির মধ্যে জল দিয়ে ভালো করে চটকে ধুয়ে দেখো, তোমাদেরও ঠিক এইরকমই সেমই দেখাবে। হ্যাঁ, এটা কিন্তু যে আমাদের কালো জিরে নিয়ে আসা হচ্ছে মুদিখানা দোকান থেকে লুজ, আর এইটা যদি হয়তো আমি দোকান থেকে কোনো গ্রসারি থেকে কিনতাম, ওই তোমার প্যাকেট সিস্টেম থাকতো, জেকে যেরকম জেকে পোস্ত জেকে কালো জিরে প্যাকেট থাকতো, হয়তো মনে হয় হতো না, কারণ ওটা একদম ফ্রেশ পরিষ্কার করেই সেগুলো সিল প্যাকেট হয়। আর এগুলো মুদিখানা দোকানে পাওয়া যায়, যেটা আমি এখন ধুয়েই কাদা গোলা জলটা বেরিয়েছি আর বের করেছি। এটা কিন্তু আমি যে বলবো একটা মুদিখানা দোকানের না, এটা দুটো মুদিখানা দোকানে সেম একই মানে কালো জিরেটা কিচকিচ করছে। তার মানে এটা মুদির দোকানে যারা এই জিনিসগুলো বিক্রি করছে, মানে এই মুদির দোকানে এই যে কালো জিরেটা বিক্রি করছে, তাদের কোনো দোষ নেই। এটা যেখান থেকে সাপ্লাই হচ্ছে সেখানেরই মানুষের দোষ, যারা সাপ্লাই করছে। এইভাবেই তারা কাদা গুলে তারা কালো জিরের মধ্যে মাটি লাগিয়ে রং করে বিক্রি করছে।